এই দেখো, এখানে রুই মাছের 4-5টা পিস আছে। এই মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা রান্না করব সজনের ডাঁটা আলু দিয়ে, সজনের ডাঁটা আলু আর টমেটো দিয়ে। এত টেস্টি খেতে। আর মাছগুলোকে আমি বেশ কড়া করেই ভেজে নেব। দারুণ টেস্টি খেতে। তোমরা অবশ্যই সবাই রান্না করতে জানো, কিন্তু আমার এই রেসিপিটা তোমরা ফলো করবে, দেখবে আরও সহজভাবে তোমরা রান্না করতে পারবে, একদম হালকা পাতলা। দেখো আমি সজনের ডাঁটাগুলো কেটে নিয়েছি এভাবে, আলু, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এভাবে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম, সামান্য গোটা জিরেও দিয়ে দিলাম। দিয়ে এবার সেই কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সজনের ডাঁটা আর আলু। এত টেস্টি খেতে, অনেকে হয়তো মাছ দিয়ে করে না, কিন্তু একবার তোমরা মাছ দিয়ে ট্রাই করো। কাতলা মাছ হোক, রুই মাছ হোক, দারুণ টেস্টি লাগে খেতে। এবার আমি একে একে সব দিয়ে দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিলাম আলু আর সজনে ডাঁটাকে। কষানোর পর এবার আমি দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। একদম অল্প মশলা দিয়ে আমার এই রান্নাটা। দিয়ে আর সামান্য দিয়ে দেবো আদা বাটা। এবার আমি ভালো করে ওটাকেও কষিয়ে নেব। বেশ আমি আঁচ মিডিয়ামে রেখে রেখে আমি নেড়ে নেড়ে ভালো করে যতক্ষণ মশলার গন্ধটা না থাকে ততক্ষণ আমি কষিয়ে নেব। এবার দেখো ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এভাবে কষিয়ে কষিয়ে আমি তরকারিটিকে হতে দেব। দেখো কষানো হয়ে গেছে, চারিদিকে তেল বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, কেননা একটু হালকা পাতলায় ঝোলটা আমি করব মাছের ঝোল, তাই আমি জলটা একটু বেশি দিলাম। দেখলে সামান্য মশলা দিয়ে আমি রান্নাটা করছি। এবার দিয়ে দেবো আমি মাছের মাথা বেশ কড়া করে ভেজে নিয়েছি, কেননা রুই মাছের সাথে মাছের মাথাও ছিল, তাই আমি মাছের মাথাগুলোকে বেশ কড়া করে ভেজে নিয়ে আমি জল দিয়ে আগে মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। কিছুক্ষণ মাছের মাথা শুদ্ধ তরকারিটা ফোটার পর তারপরে আমি দিয়ে দেবো সেই মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলোকেও আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি, মাছ ভাজাগুলোকে আমি দিয়ে দেব। এত টেস্টি খেতে, আমার এই রেসিপিটা তোমরা একটু ফলো করো, দেখবে খুব সহজভাবে রান্নাটা করে নিতে পারবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও কী কী রেসিপি তোমরা দেখতে পাইছো। এই যে হয়ে গেছে আমার এই তরকারিটা একদম শেষ পর্যায়ে। এবার আমি তরকারিটাকে গ্যাসটা অফ করে দিয়ে এই পর্যায়ে।